রাখবো তোকে যত্ন করে আর আদরে।
বয়সে পেকেছে বাল, তার দুঃখ চিরকাল, শফিকের তাই এখন নাজেহাল। হ্যাঁ গাইস, আপনারা জানেন খুবই দুঃখজনক একটা ঘটনা ঘটে গেছে শফিকের সাথে, খুবই দুঃখজনক ঘটনা ঘটে গেছে। শফিককে জানেন, পল্লীগ্রামের হিরো শফিক, খুবই দুঃখজনক ঘটনা। আচ্ছা, ঘটনার বিস্তারিত তোমরা একটু শোনো, তারপর আমি একটু কথা বলছি তোমাদের, ঠিক আছে? একটু নিউজটা দেখে যাও। হ্যাঁ,
আজকের সব থেকে বড় খবর, জনপ্রিয় ইউটিউব চ্যানেলের মূল অভিনেতা অর্থাৎ জনপ্রিয় এক নায়ক গ্রেপ্তার রেজিনগর থানা। নাবালিকাকে বিয়ের প্রলোভন দেখে শারীরিক সম্পর্ক করার অভিযোগ দায়ের করেন নাবালিকার পরিবার।
দিয়েছিল, হ্যাঁ, ভিডিও করেছিল, কিন্তু সেই ভিডিওটা ও দেখে হঠাৎ পোস্ট করে দেয়, দিয়ে বলে যে তুমি যদি আমাকে বিয়ে না করো আরো ভিডিও পোস্ট করবো, তোমার লাইফ বরবাদ করে দেবো। দিয়ে আমি ওকে বিয়ে করতে বাধ্য হয়েছিলাম।
ব্ল্যাকমেল, ব্ল্যাকমেল করে।
হ্যাঁ, ব্ল্যাকমেল করতো, দিয়ে আমি ওকে বিয়ে করতে বাধ্য হয়েছি। আর এখন ও ওইসব ভিডিও ভাইরাল করে এখন ও আমার দিকে আর ফিরে তাকাচ্ছে না, এখন অন্য মেয়েদেরকে নিয়ে ফুর্তি করে বেড়াচ্ছে। এখন তাহলে আমার লাইফটা কি হবে?
ভিডিওটা দেখলে মূলত, ঠিক আছে, তোমরা মতামতটা একটু জানাবে, আমার মতামত আমি একটু জানাই, ঠিক আছে? কথায় আছে না, অল্প বয়সে পেকেছে বাল, তার দুঃখ চিরকাল। তো শফিকের অল্প বয়সে বাল পেকে গেছে, তাই বাল পাকতে না পাকতেই জেলের মধ্যে ঢুকিয়ে দিয়েছে, ঠিক আছে, মালটাকে। তো মালটার পল্লীগ্রাম টিভি যখন ওরা শফিকের যখন রিপোর্ট দিয়েছিল, তখন অনেক ইউটিউবার বলেছিল না শফিক ভালো ছেলে, পল্লীগ্রামের টিভির হিরো চলে গেছে, তাই পল্লীগ্রামের টিভির ক্ষতি হবে, সেই জন্য ওনারা বানিয়ে বানিয়ে বলছে। শফিক ফেসবুকে ইউটিউবে লাইভ এসে বলেছিল না আমার নামে এলিগেশন লাগানো হচ্ছে, কিন্তু আরে আসলেই তোর ক্যারেক্টারটা খারাপ রে ভাই, তুই বয়সে ছোট অনেক, 17 বছর বয়স তোর, তুই এই বয়সে যা করতে লেগেছিস সে কী বলবো। তো তুই অল্প দিনে অনেক অনেক উপরে উঠে গেছিলিস, অনেক উপরে উঠে গেছিলিস, কিন্তু যখনই উপরে উঠে গেছিস তখন না তোর এই অল্প বয়সে পেকেছে বাল, তার দুঃখ চিরকাল। তো অল্প বয়সে তোর বাল পেকে গেছে, তো সেই জন্য তুই নিজেকে ভীষণ বড় হিরো সেলিব্রিটি ভেবে বলেছিস। আর তোর আশেপাশের কিছু চিমগান্ডু ওদেরকে বলা হয়, ঠিক আছে, ওরা তোর পাম্প মেরেছে, তোকে পাম্প মেরে মেরে আরে ভাই চলে আয় পল্লীগ্রাম ছেড়ে, তোর কত করে দেয়, আমরা একটা আলাদা লেভেলের একটা ইউটিউব চ্যানেল বানাবো, সেখানে আমরা মাস ভিডিও বানাবো, লাখ লাখ টাকা ইনকাম করবো, তোর কিছু দেবো আমি কিছু নেবো, ব্যাস একটা অন্যরকম একটা তোকে পাম্পটি দিয়ে নিয়ে চলে আসছে, তোর দেখতে পাচ্ছি তোর যে এতদিন যাচ্ছে তোর নামে এলিগেশন বলে যাচ্ছে ভাই। বেশ কিছুদিন ধরে শফিকের এই টপিকটা নিয়ে না সোশ্যাল মিডিয়া তরপর হয়ে যাচ্ছে ভাই। কিছুদিনে ওলি ওলি বলে আরও মেলা করা ইউটিউবার কন্টেন্ট করেছিল, তাদেরকে রোজ মেরেছিল, ওনারা তাদেরকে ডাকে এসেও তোমাদের সাথে দেখা করবো। শফিকের সাথে যে ওই উটকাণ্ডুরা থাকে না, ঠিক আছে, যাকে শফিকের পাম মেরে মেরে মাত্রা খেয়েছে, ঠিক আছে, ও ডেকে ডাকলো, ডেকে ওদের বিরুদ্ধে যারা ভিডিও করলো তাদেরকে ডেকে ঘরে ফেলে শান্টিং দিলো, একজনকে মারলো, ঠিক আছে, একজনকে ভিডিও ডিলিট করালো। আর তা গান্ডু কি বলবো তোদেরকে, বলার মতন ভাষা নেই রে।
আর শফিক, তুই শুধরে যা ভাই, তুই বয়স ছোট আছিস, তোর ছোট্ট দিমাকে অনেকজন অনেক কিছু বলবে। আর এই সেলিব্রিটি হলে, একটা জনপ্রিয়তা হলে না, এমনিই তখন মেয়েরা পেছন লাগে, আর স্বাভাবিক, ঠিক আছে? সেলিব্রিটি তুই এখন, তো তুই এখন সে কী বলতো ছ্যাঁচড়া টাইপের হয়ে গেছে, মানে একটা ছেড়ে একটা, একটা ছেড়ে একটা, ঠিক আছে? অল্প বয়সে পেকেছে বাল, তার দুঃখ চিরকাল। তার শফিকের অবস্থা কেন এরকম হয়েছে? অল্প বয়সে বাল পেকে গেছে তো, তা দেখো তোমার অবস্থা কী হয়। তো খুব খারাপ লাগছে, ঠিক আছে? কেন শফিককে অনেকজন ভালোবাসে, ঠিক আছে? অনেক ওর ভীষণ ফ্যান ফলোয়িং আছে, ঠিক আছে? পল্লীগ্রাম টিভির একদম সেরা নায়ক ছিল, ঠিক আছে? তা ওর যে এই যে কালচারটাকে ও রেসপেক্ট করে নি, এত অল্প বয়স থেকে যে ও যে এই লাইনে নেমে যাবে, ঠিক আছে? যে একটা ছেড়ে একটা ধরবে, ওকে মেয়েটা যেভাবে বললো, ওনাকে ব্ল্যাকমেল করা হয়েছে, করে তার বিয়ে করলো, ঠিক আছে? এসবগুলো সত্যি বলছি আমি ভাবতে পারছি না যে শফিকের মতন ছেলে এরকম একটা কাজ করে ফেলবে, ঠিক আছে? আর অ্যাকচুয়ালি আমি তো বলবো ওর দিমাগে এত কিছু নেই, ঠিক আছে? ওর পল্লীগ্রাম ছাড়ার উদ্দেশ্য আমি তো বলবো এইসব এই যে ওই একটা উদ্গান্ড ইউটিউবার আছে না, ও পাম মেরেছে, মেরে শফিককে বার করেছে, করে শফিকের যে এখন যে বর্তমানে যে জায়গাটা না পুরো হেল করে দিয়েছে, পুরো একদম, সে কী বলবো, শফিককে পুরো বাঁশ দিয়ে দিয়েছে। আর শফিককে অনেকেই বলেছিল, শফিক তোর ছোট্ট দিমাকে বেশি পামে পড়িস না। অরিজিনালি সত্যি বলছি, শফিকের চারপাশের মানুষই শফিককে পাম দিয়ে পাম দিয়ে খাই করেছে, যাচ্ছে তাই অবস্থা করে দিয়েছে শফিকের লাইফটা, ঠিক আছে? তো শফিক বালগুলো কালার করে রে, কালো হয়ে যাবে, শুধরে যা, না তো পাকা বাল নিয়ে বেশি দিন চলতে পারবি না, যেখানে সেখানে বাড়ি খেয়ে যাবি। তো শুধরে যা ভাই। তো তোমাদের মূল্যবান মতামত জানাবে শফিকের বিষয়ে। শফিকের বিষয়ে আমি বেশি কিছু কথা বলতে চাই না, কেন ওনার নিয়ে যা হচ্ছে সোশ্যাল মিডিয়ায় তোলপাড় হয়ে যাচ্ছে। আর পল্লীগ্রাম টিভি সত্যি ওনার নামে যে এলিগেশনগুলো দিয়েছিল অরিজিনালি দেখা যাচ্ছে বাস্তবে খেটে যাচ্ছে, ঠিক আছে? কেন এত অল্প বয়সে এই যে বাজে বিদিকিস্তি ব্যাপার, ঠিক আছে? তো তোর অল্প বয়সে পেকেছে বাল, তোর দুঃখ চিরকাল শফিক, যাচ্ছে তাই অবস্থা করছিস তুই। তো হ্যাঁ গাইস, হোয়াটসঅ্যাপ গাইস, ভিডিও এখানেই শেষ করছি। আর মূল্যবান মতামত কমেন্ট অবশ্যই জানিয়ে যাবে। তো দেখা যাচ্ছে নেক্সট কোনো টপিকে, ঠিক আছে? তো ততক্ষণে শফিক বাঁশ খাক, ঠিক আছে? কেন শফিক অল্প বয়সে অনেক দূরে গেছে, অনেক আসমান ছুঁয়ে ফেলেছে, সেই জন্য কি বলবো, শফিক বাচ্চা যাচ্ছে তাই অবস্থা। তোর ক্যারেক্টারটা প্রচণ্ড খারাপ হয়ে গেছে ভাই, শুধরে যা, শুধরে যা ভাই, না তো জীবনে এই যে উঁচু উঠেছিস না, কয়েক সেকেন্ড লাগবে না তোকে মাটিতে ফেলতে, ঠিক আছে? মানুষ ভালোবাসা থেকে তোকে অনেক উপরে তুলেছে, আর তুই সেই ভালোবাসার মেরে দিয়েছিস পুরো একদম।